প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেলের সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আবারও ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে অনেকগুলি রাজ্যে এবং জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা আজকের প্রতিবেদনটা একটু ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত আপডেটগুলো দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ইউপি, বিহার, দিল্লি, যোধপুর সমস্ত রাজ্যের আপডেট এই প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরব। সর্বদা আপনাদের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। অবশ্যই আপনাদেরকে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে আমি আপনাদের কাছে তুলে ধরবো স্যাটেলাইট চিত্র। সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা মোটামুটি জানতে পারছি। আমাদের ভারতবর্ষের আজকের আবহাওয়া সকাল থেকেই পরিষ্কার রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। প্রথমত বলে রাখি, নিম্নচাপের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে কোনো ঘূর্ণিঝড় বা এখন কোনো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা নেই। আবহাওয়া ঠান্ডা রয়েছে, জেলায় জেলায় ভালোই ঠান্ডা রয়েছে। উত্তরবঙ্গের দিকে সকাল থেকে হালকা কুয়াশা রয়েছে, তারপর থেকে কিন্তু অবশ্যই রোদ উঠে যাচ্ছে। আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটা গুয়াহাটি, তেজপুর, হজাই, ডিমাপুর, জোরহাট এসব অঞ্চলে কিন্তু আপনার প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। শিলং, এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, কলাই, সিলেট, কুমিল্লা, তারপরে লাখাই, আগরতলা, তারপরে আপনার শাহবাগ, মতি মতিরহাট, ফরিদগঞ্জ, মদিরপুর। বলতে গেলে ত্রিপুরা আর মেঘালয়ের আশেপাশে যে বর্ডার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে বাংলাদেশে, সেসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে আমাদের কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, মিজিরপুর, নামখানা, কন্টাই, দীঘা এসব অঞ্চলে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে বন্ধুরা। মোটামুটি আইএলএফ মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভারতবর্ষের আকাশ পরিষ্কার রয়েছে, কোনো সিস্টেম কিন্তু এখন নেই। পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত থাকবে। জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, হিউমিডিটি বাড়বে বন্ধুরা। এর প্রভাবে কলকাতা একটু গরম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিকে। এটা বলছি না যে গরম চলে মানে গরম চলে আসছে, ঠান্ডা বিদায় নিয়েছে, এরকম কোনো সিচুয়েশন এখনও আসছে না পুরোপুরিভাবে। যদি আসে অবশ্যই আপডেটে আপনাদেরকে জানাবো। আমরা ইতিমধ্যেই কুয়াশার আপডেটে যাবো বন্ধুরা। কোন কোন অঞ্চলে কুয়াশা থাকতে পারে মোটামুটি আজ সাতাশ তারিখ, কাল থেকে কুয়াশা আবারও দক্ষিণবঙ্গে কুয়াশা পড়বে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে এবং খড়গপুর, কোলাঘাট, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, মিজিলপুর, বাংলাদেশের শ্যামনগর, কলাপাড়া, চট্টগাঁও, ত্রিপুরা, কিষানগঞ্জ, রায়গঞ্জ, পানাগড়, দেবীগঞ্জ এইসব অঞ্চলে আপনার ভালোই কুয়াশা রয়েছে মোটামুটি। উনত্রিশ তারিখে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি মিজিলপুর, বারুইপুর, কলকাতা, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, ঢাকা, চট্টগ্রাম, শিলচর এসব অঞ্চলে ভালোই কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে পড়বে, কিন্তু বেরেলি, ইউপি, সীতাপুর, অলিগঞ্জ, বেরেলি, ফরুখাবাদ, লখনৌ এসব অঞ্চলে, গোরখপুর এসব অঞ্চলে আপনার কুয়াশা থাকবেই। একত্রিশ তারিখে কুয়াশাটা বাড়বে দক্ষিণবঙ্গে। একত্রিশ তারিখ দক্ষিণবঙ্গে কুয়াশাটা বাড়বে মোটামুটি। এক তারিখে আবার অনেকটাই বেড়ে যাবে যেটা দেখতে পাচ্ছি। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পান্ডুয়া, চন্দননগর, কলকাতা, খড়দা, বারুইপুর, মজিলপুর, গোসাবা, শ্রীকান্তপুর, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, মৌলভীবাজার, সিলেট, এদিকে হচ্ছে শিলিগুড়ি, ইসলামপুরের কাছাকাছি ভালোই কুয়াশা থাকবে এক তারিখ নাগাদ। এক তারিখ নাগাদ ভালোই কুয়াশা থাকছে। দু তারিখেও বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে, মানে দু তারিখেও কুয়াশা থাকবে। এক আর দুই, ফেব্রুয়ারি মাসের এক আর দুই ভালোই ঠান্ডা থাকছে। তিন তারিখেও ভালো কুয়াশা পড়ছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সমস্ত অঞ্চলে কুয়াশা থাকছে। চার তারিখের আপডেট পাচ্ছি না, মানে আমরা ভালোই কুয়াশা পাচ্ছি, ঠান্ডা কিন্তু রয়েছে, ঠান্ডা থাকবে। কোনো চ্যানেল জুড়ে আপনাদেরকে বলে রাখি ঠান্ডার বিদায় নিয়েছি সেরকম কোনো আপডেট এখনও আমরা পাচ্ছি না, আর এটা কিন্তু সঠিক আপডেট হবে না যেহেতু বলে ঠান্ডার বিদায়, এটা কিন্তু হচ্ছে না বন্ধুরা। আমরা যে টেম্পারেচার আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন মোটামুটি এখনও বারো তেরো ডিগ্রি কাছাকাছি নেমে আসবে, কিন্তু দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পেলেও রাতের তাপমাত্রা একদম কিন্তু অর্ধেকের থেকেও নেমে আসবে, বারো তেরো ডিগ্রি কাছাকাছি দেখতে পাচ্ছি মোটামুটি। কারণ পশ্চিমী ঝঞ্ঝা আসছে, নিচের যে জায়গাগুলো আছে উপকূলবর্তী জায়গা সেখানে কিন্তু গরম অনুভূত হবে, যেটা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে দু তারিখে বন্ধুরা। এটা কিন্তু হবে না, কারণ কুয়াশা ঢাকা থাকছে, এই জিনিসটাই হবে না। কুয়াশা পড়লে জিনিসটা হবে না বন্ধুরা, এই জিনিসটা কেটে যাবে, গরম থাকবে না অতটা, ঠান্ডাই থাকবে। কুয়াশা থাকে যেহেতু পড়ছে সকাল থেকেই, কুয়াশা পড়ার পরে হট করে অতটা গরম পড়ে না, যেহেতু কুয়াশাটা উপরে গিয়ে স্তরে গিয়ে একটা হিউমিডিটি যেটা আছে সেটা কিন্তু পুরোপুরি নিজে শুষে নেয়। এর প্রভাবে কিন্তু যেই গরম যে জলীয় বাষ্প সেটা কিন্তু অত থাকবে না বাতাসে, যেহেতু কুয়াশা পড়ে যাচ্ছে এর প্রভাবে। যদি কুয়াশা না পড়তো আর ওয়েদার যদি ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু তিরিশ একত্রিশ ডিগ্রি হয়ে যেত তাপমাত্রা, কারণ পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এর প্রভাবে কী হচ্ছে উত্তরে হাওয়া বাধা পাচ্ছে, এভাবে তাপমাত্রাটা কিন্তু বাড়ছে। এটাই যেটা মেন ফ্যাক্ট ব্যাপার। পরপর তিনটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, দুটো শক্তিশালী, একটা হচ্ছে নর্মাল একটা ঝঞ্ঝা থাকছে। মোটামুটি ঝঞ্ঝাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লাউড পশ্চিমী ঝঞ্ঝা কেমন। মোটামুটি দেখুন, এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা পাকিস্তান লাহোর এদিক দিয়ে হয়ে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে দিল্লি আহমেদাবাদ হয়ে নর্থ বেঙ্গল হয়ে গুয়াহাটি আসাম দিকে প্রবেশ করে। এটা দিল্লির কাছাকাছি তো ভারী বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভারী বৃষ্টি হবে। কালকের দিকে দেখি যেটা মোটামুটি মেঘলা আকাশ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ উনত্রিশ তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝা একটা প্রভাব পাস করবে। আসাম, ডিব্রুগড়, গুয়াহাটির দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তারপরে হচ্ছে আপনার এক তারিখও এক তারিখও কিন্তু এটা পশ্চিমী ঝঞ্ঝা উপর দিক দিয়ে পাস করবে। কাশ্মীর, লাদাখে প্রচণ্ডভাবে তুষারপাত হবে। তুষারপাত হবে হচ্ছে সিকিমে, এটা অ্যালার্ট থাকছে। সিকিমেও ভারী তুষারপাত থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বৃষ্টির যে পরিমাণ সেটা দক্ষিণবঙ্গে একটা নিচের দিকে তৈরি হয়েছে, সেটা কিন্তু খুব হালকা পরিমাণে, সেটা আমরা দেখতে পাচ্ছি। উনত্রিশ এবং তিরিশ তারিখে যদি হয় তো হবে, নাহলে কিন্তু তাছাড়া আর হবে না বৃষ্টি। খুব সামান্য পরিমাণে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তাছাড়া আমি কিন্তু সেভাবে কিন্তু দেখতে পাচ্ছি না। একত্রিশ তারিখ, এক তারিখ পশ্চিমী ঝঞ্ঝা আসছে, মোটামুটি দিল্লির কাছাকাছি গিয়ে একটু কমজোর হয়ে যাচ্ছে, যেটা আপডেট আমি তুলে ধরছি। আমি আবার ট্র্যাক করি একটু, চলুন। মোটামুটি ঠিক এই জায়গাটা উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখের বৃষ্টিটা যেটা আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি, খুব হালকা পরিমাণের বৃষ্টিটা দেখুন, খুব হালকা, হতে পারে না হতে পারে। তারপরে বৃহস্পতিবার, শুক্রবার কিন্তু সিলেট, শিলচর, ত্রিপুরার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, মৌলভীবাজার, ময়মনসিংহ। তারপর হচ্ছে শুক্রবার যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্রবারে কিন্তু এই বৃষ্টিটা রয়েছে বাংলাদেশে। আমি যেটা বললাম বাগমারা, ময়মনসিংহ, মৌলভীবাজার, শিলচর, ত্রিপুরা, হাফলং, শিলং, ডিমাপুর, হজাই, ডিব্রুগড় এসব অঞ্চলে বৃষ্টি থাকছে কবে? তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত শুক্রবার আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু বৃষ্টি আমরা কলকাতার দিকে অত দেখতে পাচ্ছি না। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সাধারণত এসব জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী যে ঝঞ্ঝা, অনেকটা সবচেয়ে শক্তিশালী ঝঞ্ঝা থাকছে বন্ধুরা তিন তিন তারিখে। এই ঝঞ্ঝাটা আমাদের পশ্চিমবঙ্গে ভালো মতনই সম্ভাবনা ছিল আসার, কিন্তু উপর দিকে উঠে যাচ্ছে। এর প্রভাবে সিকিমের দিকে বেশি স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা বৃষ্টিটা আসাম, ডিব্রুগড় দিকেই হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘালয়ের দিকে বেশি সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। পরবর্তী সময় আর একটা ঝঞ্ঝা আসছে, এই ঝঞ্ঝার প্রভাবে দেখা যাক কি হয়। সেভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই ঝঞ্ঝার প্রভাবে তেমন বৃষ্টিপাত হবে না বন্ধুরা। এটা আজকে আজকের আপডেট, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আর কিছু আপডেট সেরকম দেওয়ার মতো নেই। আমি বৃষ্টিপাতের আপডেটটা দেখিয়ে দিচ্ছি কতটা অনুপাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা বুঝতে পারবেন। দেখুন আমাদের মোটামুটি দিল্লির দিকে ভালো বৃষ্টি রয়েছে।
দিল্লির দিকে উনত্রিশ বাহাত্তর মিলিমিটার, কাশ্মীরের দিকে একশো মিলিমিটার, ডুবরিগড়ের দিকেও কিন্তু প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিলিমিটারের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তাছাড়া বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে নেই, আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই কুয়াশার সময় যাতায়াত করছেন সাবধানে ট্রাভেল করবেন। যারা নিজেরা পার্সোনাল গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও বলছি সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, রাস্তাঘাট সাবধানে পার হবেন, আস্তে গাড়ি চালানোর চেষ্টা করুন। বিপদ অনেককেই কমে আসবে দুর্ঘটনা ঘটলে। আমি চাই না কোনো সময় আমার কোনো বন্ধুর দুর্ঘটনা হোক, আমি সবসময় আপনাদের সেফটিটাই চিন্তা করি। অবশ্যই ঘুরতে যাচ্ছেন পিকনিকের সময় সাবধানে সব কিছু করবেন, সতর্কতা অবলম্বন করবেন বন্ধুরা। কুয়াশার সময় রাস্তা দেখে পার হবেন, কুয়াশার সময় গাড়ি আস্তে চালাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।